মধুসূদন নামটা লিখতে আমরা অনেকেই ভুল করি। কি নিয়ে ভুল করি? হ্রস্বউকার দীর্ঘ উকার নিয়ে। আমি একটু ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করেছি। মধু আর সুদন। মধু বানানটা মনে রাখবেন, মধু বানানে হ্রস্ব উকার, সুদনে দীর্ঘ উকার। মধুসূদন শব্দের অর্থ বিষ্ণু। মধুকে মধু একজন দানব, আর সূদন শব্দের অর্থ হত্যাকারী বা হন্তারক। বিষ্ণু এই মধু নামক দৈত্যকে সংহার করেছিলেন, তাই তার নাম মধুসূদন।